তো আজকে মনে হয় এসির অনেক কালেকশন ভাই।
জি ভাই, আজকে মোটামুটি অনেক কালেকশন আছে। আর আসন্ন যেহেতু আমাদের সামনে কুরবানি ঈদ, সেই কুরবানি ঈদ উপলক্ষে আমরা একবার ধামাকা অফার দিতেছি।
হুম, ঠিক আছে, দুই টন না?
জি ভাইয়া, এটা হলো দুই টন নন ইনভার্টার, এটার দাম মাত্র আমরা রাখতেছি ছেষট্টি হাজার টাকা।
ঠিক আছে,
এটা হলো ইনভার্টার দেড় টন, এটার দাম রাখতেছি আমরা হলো তেষট্টি হাজার টাকা।
তেষট্টি হাজার।
তেষট্টি হাজার টাকা রাখতেছি আমরা হলো দেড় টন। আমরা যে এই মানে gree ac ডিলার, সেটা আমাদের এখানে ভাই কোড দেওয়া আছে, দেখেন আমাদের দোকানের নাম অনুসারে দেওয়া আছে কিন্তু ভাইয়া, একদম।
হুম, ওকে, হুম হুম, মানে একদম অথেন্টিক
জি ভাইয়া, মানে কেউ প্রতারিত হবে না ইনশাল্লাহ।
ভাই। এক টন হবে না?
এই যে ভাই এক টন।
আচ্ছা, এটা এক টন না?
জি ভাই, এটা হলো এক টন।
হুম,
এটা আমাদের ইনভার্টারও আছে, নন ইনভার্টারও আছে।
ওকে,
এক টনের আমরা দাম রাখতেছি মাত্র ছেচল্লিশ হাজার টাকা ইনশাল্লাহ।
আচ্ছা।
দেড় টন, দুই টন, এক টন এগুলো ইনশাল্লাহ সবগুলোর স্টক আছে।
আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা চলে আসছি সাকিব ইলেকট্রনিক্সে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম কম দামে এসি নিতে চাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এসির অনেক কালেকশন রয়েছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে স্বপন ভাই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কেমন?
কেমন আছেন ভাই?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো আজকে মনে হয় এসির অনেক কালেকশন ভাই।
জি ভাই, আজকে মোটামুটি অনেক কালেকশন আছে। আর আসন্ন যেহেতু আমাদের সামনে কুরবানি ঈদ, সেই কুরবানি ঈদ উপলক্ষে আমরা একবার ধামাকা অফার দিতেছি।
হুম, আচ্ছা, বিশাল একটা ডিসকাউন্ট থাকবে।
জি ইনশাল্লাহ বিশাল ডিসকাউন্ট থাকবে, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া থাকবে।
কত পার্সেন্ট? Twenty percent discount.
জি
আচ্ছা, ঈদ উপলক্ষে।
জি ভাইয়া, ঈদ উপলক্ষে একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস।
ঠিক আছে, শপের অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আমার দোকানের নম্বর হলো সাকিব ইলেকট্রনিক্স, চৌচল্লিশ by A, Maulana Bhasani Hockey Stadium, Dhaka, Gulistan.
ঠিক আছে, তো আজকে হচ্ছে আমরা এসি অনেক এসির কালেকশন দেখাবো, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। হোলসেল প্রাইস থাকবে নাকি হচ্ছে খুচরা?
ইনশাল্লাহ ভাইয়া হোলসেল প্রাইস, এবং এগুলা কিন্তু ভাই স্টক একদম অ্যাভেলেবেল পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা
দেড় টন, দুই টন, এক টন এগুলো ইনশাল্লাহ সবগুলোর স্টক আছে।
ঠিক আছে, তো ফার্স্টে কোনটা দেখবো?
ফার্স্টে আমরা দেখাচ্ছি ভাই দুই দুই টন।
ওকে,
দুই টন দেখেন ভাই, মানে হট অ্যান্ড কুল।
হুম
এটাতে ঠান্ডা বাতাসও বের হবে, আবার গরমের সময় দেখা ইয়ে শীতের সময় দেখা যাবে যে এটা গরম বাতাস বের হবে এবং গরমের সময় ঠান্ডা বাতাস বের হবে, মানে একটার মধ্যেই দুটা পাচ্ছেন আপনারা।
হুম ওকে, ঠিক আছে, দুই টন না?
জি ভাইয়া, এটা হলো দুই টন নন ইনভার্টার, এটার দাম মাত্র আমরা রাখতেছি ছেষট্টি হাজার টাকা।
ঠিক আছে, ছেষট্টি হাজার।
ছেষট্টি হাজার টাকা দুই টন আমরা দাম রাখতেছি, এবং এটা হলো হট অ্যান্ড কুল।
ঠিক আছে ভাই, ওয়ারেন্টি কিরকম?
ভাই এটা হলো পাঁচ বছরের ওয়ারেন্টি, পাঁচ বছরের কম্প্রেসার ওয়ারেন্টি পাচ্ছেন এটা।
পাঁচ বছরের। ঠিক আছে, দুই টন।
তারপরে ভাই হলো আমাদের হলো এটা হলো দুই টন, এটা হলো ইনভার্টার, এবং এটার দাম আমরা রাখতেছি মাত্র পঁচাত্তর হাজার টাকা।
হুম আচ্ছা, পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার টাকা, এবং এটা দশ বছরের ওয়ারেন্টি আছে।
ওকে, এটা হচ্ছে ইনভার্টার না?
জি, এটা হলো ইনভার্টার, যেটা ভাই দেখেন লেখাও আছে, ইনভার্টার দেওয়া আছে, ঠিক আছে।
হুম, লেখা আছে একদম। ওকে, হুম,
inverter এটা হলো আমরা পঁচাত্তর হাজার টাকা রাখতেছি এবং এটা হলো দশ বছরের কম্প্রেসার ওয়ারেন্টি আছে।
ওকে, প্রাইসটা একদম মার্কেট চ্যালেঞ্জ।
জি হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস হবে মাত্র পঁচাত্তর হাজার টাকা।
ওকে, তারপর
তারপর ভাইয়া এখানে আমরা দেখাচ্ছি হলো দেড় টন।
এটা দেড় টন না?
জি ভাইয়া দেড় টন, এটা হলো দেড় টন, এটা হলো নন ইনভার্টার।
ওকে, আচ্ছা,
এটার দাম আমরা রাখতেছি মাত্র বাহান্ন হাজার পাঁচশো টাকা, বাহান্ন হাজার পাঁচশো টাকা।
বাউন্ন হাজার পাঁচশো।
এবং এটা হলো নন ইনভার্টার, এটা হলো পাঁচ বছরের কম্প্রেসার ওয়ারেন্টি আছে ভাইয়া, লেখাই আছে আমাদের।
ঠিক আছে, দেড় টন। ঠিক আছে, এটা হচ্ছে দেড় টন না?
জি ভাইয়া দেড় টন।
ওকে,
দেখেন এখানে আমাদের ভাইয়া এটা হলো ইনভার্টার, এটা হলো ইনভার্টার দেড় টন।
হুম, ওকে, হুম,
এটার দাম রাখতেছি আমরা হলো তেষট্টি হাজার টাকা, তেষট্টি হাজার টাকা রাখতেছি আমরা হলো দেড় টন।
তেষট্টি হাজার। হুম,
এবং এটা হলো ইনভার্টার, দশ বছরের ওয়ারেন্টি আছে।
ওকে, দশ বছরের ওয়ারেন্টি। হ্যাঁ,
জি এটা হলো দেড় টন, এটা হলো পাঁচ বছরের ওয়ারেন্টি আছে, কম্প্রেসার ওয়ারেন্টি।
ঠিক আছে। ওকে, এগুলো
এবং এটার দাম হলো বাউন্ন হাজার পাঁচশো টাকা।
ঠিক আছে, এগুলোর প্রাইস তো অনেক বেশি ছিল। হ্যাঁ,
জি ভাই অনেক বেশি ছিল, আপাতত আসন্ন ঈদ উপলক্ষে আমাদের যেহেতু স্টকও মানে অ্যাভেলেবেল, সে অনুসারে আমরা এগুলোর দামও বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে একবার সীমিত আকারে দাম দিয়ে দিচ্ছি যাতে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস হয়।
হুম, আচ্ছা, বিশ পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাবেন। ঠিক আছে ভাই, তারপর?
এবং কি ভাই আমাদের আরেকটা মানে খুশির খবর বা খুশির একটা ইয়ে আছে, মানে অফার আছে, যেটা হলো আমাদের দেড় টন যেই আমাদের gree ac গুলো আছে, এটা ইনভার্টার এবং নন ইনভার্টার এটা অ্যাভেলেবেল এবং যে কোনো মডেলে যে কোনো মডেলের দেওয়া যাবে এবং অ্যাভেলেবেল এগুলা।
হুম হুম, আচ্ছা, মানে যে কোনো মডেল দেওয়া যাবে। ঠিক আছে, আপনাদের যে মডেলটা পছন্দ খালি হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই হবে।
জি ভাইয়া।
ঠিক আছে, তারপর কোনটা দেখবো আমরা?
তারপর আছে আমাদের ভাইয়া দেখেন এখানেও আছে একটা, এটা হলো দেড় টন ইনভার্টার, এটা হলো দেড় টন ইনভার্টার, এটা হলো দশ বছরের কম্প্রেসার ওয়ারেন্টি আছে।
ওকে, দেড় টন। হুম,
এটার দাম আমরা দেখতেছি মাত্র তেষট্টি হাজার টাকা, তেষট্টি হাজার টাকা।
তেষট্টি হাজার। ওকে ভাই, এক টন হবে না?
এই যে ভাই এক টন।
আচ্ছা, এটা এক টন না?
জি ভাই এটা হলো এক টন, এটা আমাদের ইনভার্টারও আছে নন ইনভার্টারও আছে।
হুম, ওকে,
এক টনের আমরা দাম রাখতেছি মাত্র ছেচল্লিশ হাজার টাকা। এটা হলো ইনভার্টার এবং এটা হলো দশ বছরের কম্প্রেসার ওয়ারেন্টি আছে।
ছেচল্লিশ হাজার। আচ্ছা, ওকে, যারা হচ্ছে এক টন খুঁজছেন তারা কিন্তু এটা দেখতে পারেন।
এবং যেটা জি
ওকে, কত বললেন ভাই?
ভাই ইনভার্টার বলছি হলো ছেচল্লিশ হাজার টাকা এবং নন ইনভার্টার যেটা আছে সেটার দাম রাখতেছি আমরা মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
হুম, ওকে, একদম কম দামে পেয়ে যাবে। হ্যাঁ, আচ্ছা, তো এই মোটামুটি কালেকশন নাকি আরো আছে এসি?
জি একদম কম দামে ভাইয়া। ভাই এখন তো ভাইয়া মানে আমাদের স্টক তো অ্যাভেলেবেল, কিন্তু আপাতত আমাদের দোকান অনুসারে আমরা এভাবে সাজিয়ে রাখছি আর কি।
হুম, ঠিক আছে, যে কোনো মডেল দিলে আপনারা দিতে পারবেন।
স্টক ভাই অনেক আছে। জি ইনশাল্লাহ দিতে পারবো। এক টন আর দেড় টনের মধ্যে আমাদের যেই মডেলগুলো চাবে আমরা ইনশাল্লাহ সবগুলো দিতে পারবো।
ঠিক আছে, তো আজ হুম, ঠিক আছে, মানে আজকে প্রাইসটা বলছেন একদম মানে হোলসেল দাম হচ্ছে খুচরা। হ্যাঁ,
জি ভাইয়া একবারে মানে খুচরাও যারা নিবে পাইকারিও যারা নিবে ইনশাল্লাহ একবারে ধামাকা অফার দিয়ে দিব তাদেরকে।
ঠিক আছে, মানে হোলসেল আর খুচরা সেম প্রাইস।
জি
ঠিক আছে, তো আজকে আমরা যে এসি গুলো দেখালাম এটা কিন্তু একদম অথেন্টিক এসি gree ব্র্যান্ডের, তো আপনারা চাইলে এখানে নিতে পারেন।
এবং এবং ভাই আরেকটা কথা, অনেকেই gree ac কিনে বলে যে না gree ac মানে এটা বলে অনেকে যে এটা চায় না, আসলে এটা কোনো চায়না না ভাইয়া, এটা আমরা যে এই মানে gree এসি ডিলার, সেটা আমাদের এখানে ভাই কোড দেওয়া আছে, দেখেন আমাদের দোকানের নাম অনুসারে দেওয়া আছে কিন্তু ভাইয়া, একদম।
হুম হুম ওকে হুম হুম মানে একদম অথেন্টিক।
জি ভাইয়া, মানে কেউ প্রতারিত হবে না ইনশাল্লাহ।
ঠিক আছে,
এই জন্য আর কি আমাদের এটা দেখানো, যাতে সবাই আমাদের দোকান দেখে অনলাইনও করতে পারবে অথবা সরাসরি আমাদের দোকানে এসে দেখে শুনে বুঝে নিতে পারবে।
ঠিক আছে। অনলাইনে নিলে ভাই কিরকম অ্যাডভান্স করতে হবে?
ভাই অনলাইনে নিলে মিনিমাম দেড় হাজার টাকা আমাদের অ্যাডভান্স করতে হবে যে কোনো এসির জন্য, এক টন, দেড় টন, দুই টন, যে কোনো এসির জন্য আমাদের দেড় হাজার টাকা অ্যাডভান্স করলেই হবে, আর বাকি হবে ক্যাশ অন ডেলিভারি।
হুম আচ্ছা, বাকিটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। আচ্ছা, আর সরাসরি শপে কিভাবে আসবে?
আর সরাসরি যারা মানে ঢাকা বা ঢাকার বাইরে যারাই আসতে চান তারা সরাসরি আমাদের দোকানে আসতে পারবেন। আমাদের দোকানের নাম হলো সাকিব ইলেকট্রনিক্স, চৌচল্লিশ by A, Maulana Bhasani Hockey Stadium, Dhaka Gulistan.
ঠিক আছে, তো আজকে আমরা যে এসি গুলো দেখালাম আপনারা কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন। এটা হচ্ছে একদম ট্রাস্টেড শপ, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল সাকিব ইলেকট্রনিক্সে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।